আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ব্যাচে স্টুডেন্টদের কোনো ভর্তির জন্য নির্দেশনা এখনও দেই নাই, কারণ আমি একটা ব্যাচ শুরু করার পর সেই ব্যাচের সাথে হচ্ছে মিনিমাম দুই মাস হচ্ছে রেগুলার ক্লাস করা হয়। এরপরে দেখা যায় যে নেক্সট ব্যাচের জন্য আমি আরও এরকম এক দুই মাস অপেক্ষা করি। অপেক্ষা করি বলতে আমি একটু অলস টাইপের, এই ব্যাচ চালু করার জন্য যে প্রচারণাটা করতে হয় সেটা হচ্ছে আমি করতে পারি না। দেখা যায় প্রচারণা আজকে করব, কালকে করব, আচ্ছা করবো না, হ্যান ত্যান এরকম করতে করতে আমার হচ্ছে আর হচ্ছে পোস্টও দেওয়া হয় না, নতুন কোর্স আর চালু করা হয় না। আমি গত মানে দুই বছরে হচ্ছে মাত্র তিনটা ব্যাচ হ্যান্ড পেন্ট শিখিয়েছি। খুব বেশি স্টুডেন্ট নিয়েছি এরকম না, অল্প স্টুডেন্ট নিয়ে করেছি। কারণ হচ্ছে কি, বেশি স্টুডেন্ট নিয়ে হচ্ছে কাজ শেখানো সম্ভব হয় না, কারণ সবাইকে আলাদাভাবে আমি যে একটা কাজ দেখাবো বা শেখাবো ওই রকম কোনো অপশন থাকে না। আর অনেকেই হচ্ছে জানতে চান আমাদের কোর্সটা কি বা আমি কিভাবে শেখাই। আমি আসলে অনলাইনে শেখাই, অনলাইনে শেখাই, অনলাইন ফেসবুক লাইভ গ্রুপের মাধ্যমে শেখাই। যারা হচ্ছে আমার এই চতুর্থ ব্যাচে ভর্তি হতে চান তারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। এখানে হচ্ছে ভিডিওতে আমি একটা ওয়াশের পাঞ্জাবি করব আর চতুর্থ ব্যাচের ভর্তি নিয়ে কিছু কথা বলবো। চতুর্থ ব্যাচে ভর্তির জন্য আমি এখনও কোনো পোস্ট মানে করিই নাই। এর মধ্যে আলহামদুলিল্লাহ কয়েকজন ভর্তি হয়ে গেছে। তো এখনও হচ্ছে আজকে থেকে আমি মানে পোস্ট করলাম যে যারা হচ্ছে আমাদের নতুন ব্যাচে ভর্তি হতে চান তারা হচ্ছে নতুন ব্যাচে ভর্তির জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা পেজে মেসেজ করবেন, আমাদের মোটামুটি সুন্দর করে রিপ্লাই করে দিবে। আর যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বা মেসেজ দিবেন। আর অনেকেই বলেন হোয়াটসঅ্যাপ নাম্বার পান না, আমি এই পোস্টের কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব। আর এখানে হচ্ছে অনেকে, আর এছাড়া আরও অনেকেই বলেন যে আপু আপনি কি সবাইকে আলাদা আলাদা করে মানে দেখেন কি না। আসলে একটা কোর্সে অল্প স্টুডেন্ট থাকলে এটাই একটা সুবিধা থাকে যে সবাইকে আলাদা আলাদা করে দেখা যায়, সবার কাজ দেখা যায়, সবার সাথে পরিচিত হওয়া যায়, সব কিছু মিলায় একটা সুন্দর কোর্স বা সবার সাথে সুন্দর একটা সম্পর্ক তৈরি করে হচ্ছে সবাইকে শেখানো যায়। আমার কোর্সে এই পর্যন্ত যত স্টুডেন্ট আছে বা ছিল তারা আলহামদুলিল্লাহ সবাই নিজেদের বিজনেস চালু করেছে বা অনেকে হচ্ছে নিজেরা নিজেদের একটা নতুন একটা গুণ বাড়ানোর জন্য বলা যায় বা নিজেদের শখের কাজগুলো করার জন্য করা যায়। তারা সবাই রেগুলার কাজ করে, আমাকে পাঠায় আপু এটা ওইটা, আপু কী সমস্যা, আপু এই সমস্যাটা কীভাবে সমাধান করব, মানে অনেক অনেক এখনও সবাই আমার সাথে যোগাযোগ করে। তো এটা হচ্ছে আসলে শুধুমাত্র আমি যে কোর্স করাবো এরকম না, আপনাদের সাথে সুন্দর সম্পর্ক হবে, আপনাদের সাথে বিজনেস আইডিয়া শেয়ার করব আমি, আপনারাও শেয়ার করবেন আপনাদের সাথে। আসলে দেখা যাবে যে কোর্স থেকে শুধুমাত্র যে আমি একটা টিচার, আপনার একটা স্টুডেন্ট, আপনি টাকা পে করবেন, আমি জাস্ট আপনাকে দশটা বারোটা পনেরোটা ক্লাস করাবো, সেখানেই সম্পর্ক শেষ, এরকম না। আমার কোর্সের ক্ষেত্রে আমি স্টুডেন্ট কম রাখি। এটা একটা প্রথম কারণ হচ্ছে আমি কোর্সে ভর্তি হওয়ার আগে জিজ্ঞেস করি আপনি প্রত্যেকটা ক্লাস করবেন কি না, প্রত্যেকটা ক্লাসের হোমওয়ার্ক করবেন কি না। যদি হোমওয়ার্ক ঠিকমতো জমা দিতে না পারেন, আপনার যদি সামনে কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কাইন্ডলি আমার কোর্সে ভর্তি হবেন না। কারণ আমি চাই না কেউ একজন টাকা খরচ করে আমার কোর্সে ভর্তি হয়ে তার টাকাটা নষ্ট হোক। এটা আমার একটা দায়বদ্ধতার প্রশ্ন, এটা আমার কাছে মনে হয়। আমি যতটুকু পারি, আমি অনেক পারি সেটা কখনোই কিন্তু আপনাদেরকে বলি না, আমি খুবই অল্প পারি। আমি এই অল্প পারার মধ্যেই আপনাদেরকে শিখাইতে চাই, সেই জন্য হচ্ছে আমার মূলত কোর্সটা করা। এমন না যে হচ্ছে কোর্স না করলে আমার হচ্ছে অনেক ক্ষতি হবে, অনেক সমস্যা হবে, এরকম কিছুই না। আমি আসলে কোর্সই করাই অনেক দিন পর পর, যেন হচ্ছে আমার কাছ থেকে কিছু মানুষ শিখতে পারে, যারা স্টুডেন্ট আছে তারা নিজেরা কিছু করার জন্য আগ্রহী হয়। সেটা হচ্ছে সেই দিক থেকে আমি হচ্ছে কোর্সটা চালু করা। আমার আলহামদুলিল্লাহ বিজনেস ভালো চলে। আমি নর্মালি টাইমও পাই না খুব বেশি যে অনেক বেশি বেশি কোর্স দিব, রেগুলার দুই চার চারটা কোর্স থাকবে, প্রত্যেক দিন কোর্স নিয়ে পোস্ট করা হবে, আজকে এই ক্লাস হয়েছে ওই ক্লাস হয়েছে, এইরকমভাবে হচ্ছে আমি প্রচারণা করতে পারি না, আমার ওই সময়টাই নাই আসলে। এই কারণে হচ্ছে অল্প স্বল্প দুই তিনটা করে পোস্ট দেই প্রত্যেকবার আমার কোর্স শুরু হওয়ার আগে। এখান থেকে যে স্টুডেন্ট ভর্তি হয় আলহামদুলিল্লাহ আমি খুশি, এই সবাই যেন শিখতে পারে এটাই আমার টার্গেট থাকে। তো যারা আমার এই চতুর্থ ব্যাচে ভর্তি হতে চান আমার পেজে একটা ইনবক্স করেন বা হোয়াটসঅ্যাপে নক করেন। আজকের ভিডিওটা এইটুকুই। এই পাঞ্জাবিটা বা এই পাঞ্জাবিগুলো যদি অর্ডার করতে চান তাহলে Saltanat-এ নক করবেন। টাটা।